নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে প্রাথমিক এর প্রধান শিক্ষক পদে কীভাবে আবেদন করবেন কিংবা নন ক্যাডার জবগুলোতে নিজের মোবাইল দিয়ে কীভাবে আবেদন করবেন তা বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। ফার্স্ট আপনি বিপিএসসি অ্যাপ্লাই অনলাইন লিখে সার্চ দেবেন। বিপিএসসি অ্যাপ্লাই অনলাইন লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এরকম আসবে। তখন আপনারা নন ক্যাডারেও যেতে পারেন, নন ক্যাডারেও যেতে পারেন কিংবা বিপিএসসি এখানেও ক্লিক করতে পারেন। আচ্ছা, বিপিএসসিতে ক্লিক করলাম। দেন এইখানে আপনাদের non cadre first and second class post এইখানে যেতে হবে। তারপর আসবে basic instruction and circular. Basic ইনস্ট্রাকশনে আপনাদের শুধু সিগনেচার এবং ছবি কীরকম রিসাইজ করতে হবে তার একটা দিক নির্দেশনা থাকবে। একশো বাইটের মধ্যে তিনশো দৈর্ঘ্য এবং তিনশো প্রস্থের একটা ছবি বানাতে হবে সর্বোচ্চ একশো বাইটের মধ্যে, এবং সিগনেচার বানাতে হবে তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে, যার সাইজ হবে ষাট কেবি, অর্থাৎ ষাট কেবির উপরে মেমোরি খাওয়ানো যাবে না পিকচারে, সিগনেচারে, পিকচারে। এই দুইটা ইনফরমেশন, এবং অবশ্যই পিকচার দ্বয় রঙিন কালার হতে হবে, সাদা কালো চলবে না। এটা বেসিক ইনফরমেশনে। নেক্সট সার্কুলারে সার্কুলারে যদি আমরা ক্লিক করি, আমাদের প্রথমেই আসে সার্কুলার নাম্বার এত, আচ্ছা ডেট একত্রিশে আগস্ট, একত্রিশে আগস্ট। এখানে নন ক্যাডারের দ্বিতীয় সার্কুলারটি আমাদের ক্লিক করতে হবে। নেক্সট অ্যাপ্লাই বাটনে চাপতে হবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে সবার লাস্টের দিকে headmaster government primary school ministry of primary and mass education, অর্থাৎ নাম্বার একশো উনত্রিশ, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করে নেক্সট বাটনে চাপতে হবে, অর্থাৎ ক্লিক করতে হবে। একশো উনত্রিশ নাম্বার ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করলে ফর্ম ওপেন হবে। সেখানে আপনার নাম, applicant's name, father's name, mother's name. উল্লেখযোগ্য বিষয় যে যেগুলো লাল স্টার চিহ্ন রয়েছে সেগুলো অবশ্যই আপনাদের পূরণ করতে হবে, must was fill up by you. যেগুলো রেড কালার দিয়ে স্টার চিহ্ন দেওয়া আছে, আর যেগুলো রেড কালার দিয়ে দেওয়া নাই সেগুলো ফর্ম ফর্ম পূরণ না করলেও চলবে। যেমন এইখানে professional degree, masters degree, experience, এই বিষয়গুলো দেখেন কোনো স্টার চিহ্ন রেড কালি দিয়ে দেওয়া নাই, সেই ক্ষেত্রে আপনাদের পূরণ না করলেও চলবে। যেগুলো রেড কালার দিয়ে আছে, রেড কালার দিয়ে উল্লেখ করা আছে, সেগুলো অবশ্যই আপনাদের পূরণ করতে হবে। প্রথমেই applicant's name, father's name, mother's name, date of birth, gender, freedom fighter status, ethnic minority, physical handicapped, nationality, তারপরে national I D card, marital status, এগুলো ফিল আপ করতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, অবশ্যই দুইটাতেই আপনারা পার্মানেন্ট অ্যাড্রেস ব্যবহার করবেন, কারণ সিংহভাগ ক্ষেত্রে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস আপনাদের আজকে আছেন এক জায়গায়, ছয় মাস পরে থাকবেন অন্য জায়গায়, সেক্ষেত্রে আপনারা উভয় জায়গায় পার্মানেন্ট অ্যাড্রেস ইউজ করলে আপনাদের জন্য ভালো হবে, কারণ এই চাকরিটা হতে হতে ছয় মাস এক বছর লেগে যাবে। সেক্ষেত্রে প্রেজেন্ট অ্যাড্রেস ব্যবহার না করাটাই ভালো, উভয় জায়গায় পার্মানেন্ট অ্যাড্রেস ইউজ করবেন। সেক্ষেত্রে প্রথমে প্রেজেন্ট অ্যাড্রেস উল্লেখ করার পরে সেম অ্যাসে ক্লিক করলে দ্বিতীয়বার আর আপনাদের লিখতে হবে না। S S C or equa equivalent level, এখানে এসএসসি আপনাদের ভালো করে এক্সামিনেশন বোর্ড, তারপর roll number, registration number, result, group, passing year, passing year, এই বিষয়গুলো ভালো করে আপনাদের উল্লেখ করতে হবে উল্লেখ করতে হবে কোনো ধরনের ভুল যেন না হয়। ঠিক তেমনি এইচএসসিও একই রকমভাবে আপনাদের পূরণ করতে হবে। এক্সামিনেশন আপনারা দাখিল নাকি আপনারা এইচএসসি বা এইচএসসি, এইরকম আপনাদের খুব কেয়ারফুলি এই এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো আপনারা ফিল আপ করবেন ফিল আপ করবেন। মাস্টার্স ডিগ্রি আপনারা উল্লেখ করবেন কি না, মাস্টার্স ডিগ্রি উল্লেখ করতে পারেন যারা মাস্টার্স কমপ্লিট করেছেন, তবে উল্লেখ না করলেও খুব বেশি সমস্যা হবে না, কারণ প্রমোশন বলেন আর যাই বলেন বাংলাদেশে মাস্টার্সের তেমন ভূমিকা থাকে না। বিসিএস সহ যে কোনো চাকরিতে অনার্স থাকলেই প্রমোশন পেতে কারো কোনো সমস্যা হয় না মাস্টার্সের মাস্টার্স ডিগ্রির অভাবে। প্রফেশনাল ডিগ্রি আপনারা কি করবেন, যদি কোনো কিছু থাকে আপনারা ফিল আপ করতে পারেন, তবে অবশ্যই কনক্রিট প্রুফ লাগবে, আপনাদের ডকুমেন্টস লাগবে। সেক্ষেত্রে যদি কোনো ধরনের শক্ত কোনো কিছু করেন, ডকুমেন্টস আছে, আপনারা প্রফেশনাল ডিগ্রি আপনারা ফিল আপ করতে পারেন, তা নাহলে করবেন না, দরকার নেই। এক্সপিরিয়েন্স, যদি শক্ত কোনো এক্সপিরিয়েন্স থাকে, কোথাও ভালো কোনো প্রতিষ্ঠানে চাকরি করেছেন কিংবা ভালো কোনো জায়গায় চাকরি করেছেন, ফিল আপ করতে পারেন, তবে সেটারও কিন্তু এক্সপিরিয়েন্সের ডকুমেন্ট লাগবে। সো আপনারা যদি ডকুমেন্টস না থাকে, শুধু চাকরি করেছেন, সেক্ষেত্রে আপনাদের এই প্রফেশনাল ডিগ্রি, এক্সপিরিয়েন্স এগুলো ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। সবার লাস্টে প্রার্থীর নাম, মাতার নাম, পিতার নাম এবং যোগাযোগের ঠিকানা বাংলা কিওয়ার্ডে লিখতে হবে। পূরণ করে নেক্সট এক্সাম সেন্টারের নাম দিতে হবে। আপনারা কোন বিভাগ থেকে পরীক্ষা দেবেন সেই সেন্টারের নাম আপনাদের দিতে হবে। সিলেক্ট ওয়ান, অর্থাৎ আপনারা কোন সেন্টার থেকে পরীক্ষা দেবেন সেটা এখানে উল্লেখ করতে হবে। যদি আপনারা ঢাকা থেকে পরীক্ষা দেন তাহলে ঢাকা উল্লেখ করবেন, যদি অন্য কোনো বিভাগ থেকে আপনারা পরীক্ষা দেন অন্য কোনো বিভাগ উল্লেখ করতে হবে আপনাদের। আপনাদের সুবিধা মতো আপনাদের বিভাগীয় শহর উল্লেখ করে দেবেন। বিভাগীয় শহর উল্লেখ করলে আপনাদের সেখানেই সিট পড়বে। পাশাপাশি খুব কেয়ারফুলি আপনারা এই ভ্যালিডেশন কোড পূরণ করে ভ্যালিডেশন কোড পূরণ করে আপনারা এখানে ক্লিক করে নেক্সট বাটনে চাপ দিলে আপনারা আপনাদের দ্বিতীয় পেজ ওপেন হয়ে যাবে, যেখানে থাকবে শুধুমাত্র পিকচার অ্যান্ড সিগনেচারের অপশন। পিকচার এবং সিগনেচার কীভাবে আপনারা যে রিসাইজ করছেন সেই পিকচার এবং সিগনেচার আপলোড করে দিলেই আপনাদের, তারপরে সাবমিট করলেই আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। চুজ ফাইল, এটা হলো পিকচার, এখানে ক্লিক করলে চুজ ফাইল ক্লিক করলেই আপনাদের পিকচারে নিয়ে যাবে। সেই পিকচারটা ক্লিক করে আপলোড দিলেই যেটা রিসাইজ করলেন এইখানে চলে আসবে। আবার নেক্সট হলো সিগনেচার প্রিভিউ, এইখানে হলো সিগনেচার, সেটা এখানে ক্লিক করলেই আপনারা সিগনেচার পাবেন। যে জায়গায় আপনার সিগনেচার আসে সেই সিগনেচারটা ওকে দিয়ে এখানে সাবমিট করলেই এখানে সিগনেচার চলে আসবে। তারপরে এখানে I agree, এখানে ক্লিক করে সাবমিট বাটনে আপনারা ক্লিক করলেই আপনাদের আপনাদের আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। সেক্ষেত্রে ডাউনলোড করে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। এইখানে ক্লিক করে নেক্সট বাটনে চাপলেই আপনাদের আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। প্রত্যেকটা আবেদন প্রক্রিয়ায় এই পদ্ধতিতে আপনারা করতে পারবেন অতি সহজে মোবাইলের মাধ্যমে। তারপরও যদি কোনো ধরনের আপনাদের কোনো অসুবিধা হয় কমেন্টে জানাতে পারেন, কিংবা কারো যদি করে দেওয়া লাগে তাহলে ডিটেল ইনফরমেশন দিয়ে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের টিম আপনাদের সহযোগিতায় থাকবে। কিভাবে পিকচার রিসাইজ করবেন, আপনারা প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটা ইনস্টল করবেন, ফটো অ্যান্ড পিকচার রিসাইজার, এই অ্যাপসটা ইনস্টল করবেন এবং ইনস্টল করে আপনারা ওপেনে ক্লিক করলে অ্যাপসের ভিতরে চলে যাবেন। নেক্সট, অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, ফটো অ্যান্ড পিকচার্স এই অ্যাপসটি। সেক্ষেত্রে এখন অ্যাপসের ভিতরে ঢুকবেন আপনারা ফটো রিসাইজ করার জন্য। Next select photos, take photo না, সিলেক্ট ফটোসে যাবেন। যে কোনো একটা ফটো আপনাদের যেটা ই করবেন সেই ফটোটা এখানে আনবেন। আনার পরে লাস্টের দিকে আছে রিসাইজ, রিসাইজ লাস্টের দিকে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে easy resize, percentage, width and height, এই যে ওয়াইড অ্যান্ড হাইট এইখানে আসবেন। এইখানে এসে এই যে আটশো বাই আটশো এটি ফিক্সড করে দেওয়া, এটা এডিটিং করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা কাস্টমে আসবেন, এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক, ওয়াইড এবং হাইটের লাস্টে কাস্টম থাকবে, এখানে ক্লিক করবেন। এইখানে আপনাদের যদি ছবি হয় আপনার পিকচার, তাহলে তিনশো আর তিনশো লিখে দিলেই আপনার ওকে দিলেই আপনার সাইজ রিসাইজ হয়ে যাবে। তিরানব্বই কেবির মধ্যে আমার অলরেডি হয়ে গেছে রিসাইজ।
এখানে দেখেন তিনশো বাই তিনশো তিরানব্বই কেবি। খুবই সহজ একটা পদ্ধতি, আপনারা অনেকেই সমস্যা হয় আপনাদের রিসাইজ করতে। আবার সিগনেচারে কী করবেন, যে কোনো আপনি একটা সিগনেচার দেবেন, সেই সিগনেচার দিয়ে ডাইরেক্ট ফটো তুলতে পারবেন, টেক টেকে ফটো, ডাইরেক্ট এটা ফটো হবে, ফটো তুলে তারপর সেটা রিসাইজ করতে পারবেন। আর ফটো তুলে সেটা রেখে সিলেক্ট ফটোতে ক্লিক করলে সেই ফটোটা আনলেই আপনারা সেটা রিসাইজ করতে পারবেন। আমি এই এইটাকেই আমি রিসাইজ করি, তাহলে রিসাইজ অপশনে যাই, তাহলে সবার লাস্টে হোয়াইট এবং হাইট, এইখানে আসলাম, হোয়াইট এবং হাইট, সবার লাস্ট হলো কাস্টমাইজ, সবার লাস্টে। তাহলে কাস্টমে ক্লিক করলাম, এইখানে পিকচারে সিগনেচারের পিকচারে দেওয়া লাগবে এখানে তিনশো, আর এইখানে দেওয়া লাগবে হলো আশি, তিনশো আশি। এখানে আপনাদের সার্কুলার যে কোনো সার্কুলারে যা উল্লেখ করবে সাধারণত এইরকম দেওয়া থাকে সব চাকরিতে, তবে ক্ষেত্র বিশেষে যদি আপনাদের ভিন্ন ভিন্ন রেশিও দেওয়া থাকে আপনারা সেই রেশিও দিয়ে যদি এখানে ওকে দেন আপনার পিকচারটা রিসাইজ হয়ে যাবে অটোমেটিক্যালি। এই ছিল ছবি রিসাইজ করার পদ্ধতি।